কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গতকাল আমরা লামা উপজেলায় এসেছি, থানচির দিকে যাওয়ার চেষ্টা করতেছি, জানি না ঢুকতে পারবো কিনা। সো লামা থেকে প্রথম আমাদের আলীকদম যেতে হবে। সো আলীকদম এই মানে রাস্তাটায় আমরা এখন আছি। সো গতকাল আমরা একবার এখানে অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি থাকার কারণে আমরা পাহাড়ের জুম ঘরে থেকে গেছি। আপনারা হয়তো এর আগের কিছু ভিডিওতে জুম ঘরের কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো দেখেছেন। সো পাহাড়ি এই রাস্তায় আমরা যে বলি যে হচ্ছে পাহাড়ে আসলে বৃষ্টিতে খুব বেশি সুন্দর, সেটা পুরো ধরেন কত 18 থেকে 19 ঘন্টা আমরা জুম ঘরের মধ্যে ছিলাম। সেই জুম ঘরে থেকে এইটা জাস্ট আমরা উপলব্ধি করছি এবং ফিল করছি যে পাহাড়ে আসলে এই বৃষ্টিতে অনেক সুন্দর। এখন কি হয়েছে, থামছে কেন? এই কমিউনিকেটর একটা ঝামেলা, আমি ভুলে আমার কমিউনিকেটরটা ব্যাগের মধ্যে ঢুকাই ফেলছি, সো that আমি কানেক্টেড হইতে পারতেছি না। তো ওনার একটু কানেক্ট হয়ে নিক। ভাই, এই জায়গাটায় দাঁড়ানোটা ঝুঁকিপূর্ণ। সো আমি একটু নিরাপদ জায়গায় চলে যাই, কারণ এটা আসলে একটা রিস্কি এরিয়া। হয়ে গেছে কানেক্টেড। সো কমিউনিকেটরের একটা মজা যে আপনি পিছনে থাকেন। হ্যাঁ, যেহেতু আমার কমিউনিকেটর আমি ভুলে বাসায় রেখে আসছি, মানে বাসায় না, মানে আমার ব্যাগে ঢুকাই ফেলছি আর কি। তো ওনাকে মাঝখানে দিয়ে, মানে পেছনে দিলাম, এতক্ষণ মাঝখানে ছিল। যাই হোক, এই রাস্তা অসাধারণ সুন্দর একটা রাস্তা, এবং বৃষ্টিতে পাহাড় যে খুব সুন্দর। পাহাড়ি রাস্তায় আবার বৃষ্টিতে bike চালাইতে খুব একটা মজা লাগলো না, কিন্তু মানে যেহেতু অনেক বেশি আঁকা বাঁকা, এই আঁকা বাঁকায় একটু আপনি লিন হবেন, একটু কাত হবেন, একটু ফানকি স্টাইলে চালাবেন। সো ওইটা বৃষ্টির মধ্যে আসলে পসিবল না। তো ওইটা আসলে বৃষ্টির মধ্যে মিস করতেছিলাম খুব। তবে হ্যাঁ, বৃষ্টির মধ্যে চালাতে যে একদম বাজে লাগছে বিষয়টা তাও না, ভালোই লাগছে আমার কাছে। রাস্তার আরও সুন্দর সুন্দর কিছু স্লট আপনাদের সাথে শেয়ার করব। দুই পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনি হয়তো জানেন যে থানচি থেকে ডিম পাহাড়ের যে রাস্তাটা, সেটাই কিন্তু bangladesh এর সবচেয়ে উঁচু রাস্তা। হয়তো ফারুয়া রাস্তাটা পুরোপুরি হয়ে গেলে সেটা ফারুয়া রাস্তাটা উঁচু হতে পারে ভৌগোলিক ম্যাপ অনুযায়ী। সো এখন পর্যন্ত উঁচু রাস্তা এটাই। তো সেটাই আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। সামনে কোনো একটা স্লটে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.